আসসালামু আলাইকুম বন্ধুরা, কেচ্চা আছেন আনেরা? আইগা ভিডিও লই চলি আইছি। ইগা হইছে আঁর শালির বিয়া গেছে, হেতির বউভাতে হেতির হউর বাড়ি আইছি। দেখছেন নি, আমরা বেক্তে মিলি চলি আইছি বাড়ি গেরামের ভিতরে, একখানা বাঁশবাগানের ভিতরে, কিন্তু পরিবেশটা সুন্দর আছে। দেখছেন নি, আঙ্গো পাবলিক অকল আইয়ের আস্তে আস্তে ডুলি ডুলি বা ওরে, মনে হয় যে তারা ইতে আইছে, দেখছেন নি, মেলায় আইছে, এমন ভাবে আইয়ের আস্তে আস্তে হেলি ডুলি কিভাবে আইয়ের। তারা বিয়া বাড়িতে নয়, তারা মেলায় ঘুরতে আইছে, যেইভাবে তারা হেলি ডুলি আড়ি আইয়ের, দেখছেন নি কি অবস্থা এতাগো। আঁর বউ আবার সামনে আইছে একখানা ক্যামেরার সামনে, কয়, "হ্যালো, কেমন আছো?" দেখছেন নি? বেক্তে কি সুন্দর টাটা দের, ও মা, হেতাগো মনে হয় যে কোনো অনুষ্ঠানে আইছে, দেখছেন নি? তারা যে বিয়া বাড়িতে আইছে, তারা ভুলিয়ে গেছে, দেখছেন নি? বেগ্গুন আইয়ের আস্তে আস্তে, তো আঁইও ইয়ান দি ভিডিও করতে, দেখছেন নি? ওই হালি জামাই আইয়ে, হেতে আইতে আসি, আপনারাও আইয়েন তো হেতের হিসে হিসে আমরাও যাইতে লাগলাম। বাঁশবাগানের ভিতরে বাড়ি, বাড়িয়া সুন্দর আছে, গ্রামের বাড়ি যেহেতু, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর পরিবেশ, চারপাশে নিরিবিলি, একদম বাগান টাগান আছে অনেক কিছু। যদিও বাড়িটা টিনের ঘর, তবুও ভালো লাগছে। অনেক খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই বাড়ির চারপাশে, দেখতে অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। ইয়ান দিয়ে আবার আঁর ভাবি খাড়াই লইছে, ভাবির লগে আমরা একখানা দুষ্টামি করি, আর দেখছেন নি বাউরে। তাই ভাবির লগে একটা ছবি তুলি লিখছি, বাউরে হেতি কি খুশি, ছবি তুলিতে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই, শালি আঙ্গলাই অপেক্ষা করে, ইয়ান দি ভাবি আর হালির জামাইর লগে দুষ্টামি করে, দেখছেন নি? ঘরের ভিতরে এত রাজ্যের মানুষ, যেহেতু ঘরের রুম দুগা রুম ছোট, তাই আস্তে আস্তে যাইয়ের অনেক মানুষ দরজার সামনে খাড়াই রইছে, আঁর বউ দরজা ইগাইছে ভাবির হোলা আহাত, দেখছেন নি? হেতেও কয় হাই, টাটা দেয়, দেখছেন নি? তো আমরা আস্তে আস্তে রুমের ভিতরে যাইয়ের, যেহেতু রুমের ভিতরে অনেক মানুষ, দেখছেন নি? আস্তে আস্তে যাই, যেহেতু রুমের ভিতরে অনেক মানুষ, এত মানুষ আইছে, জায়গা হইতো না, তো আস্তে আস্তে যাইতে শালি রেডি বই রইছে। তারপরে হেতি কি সুন্দর করে সাজি গুজি রইছে, হেতি টাটা দেয়, হেতির শাড়িগা আমরাই গিফট করছিলাম বিয়া উপলক্ষে, দেখছেন কেমন হয়েছে জানাবেন। তো শালি বউ লই এক ছবি তুললাম, যাই হোক, হেতি অনেক খুশি, আমরা আইছি দিয়ে, দেখছেন আমার বউ গা চুমা দেয় হেতিরে, বাউরে, হেতি তো সেই খুশি আঙ্গরে দেই, দেখছেন নি, হেতিকা বইতে। তো যাই হোক, অনেক খুশি, দেখছেন হোলাইন এগুন বেগুন পরি। তো ইগে হইছে আঁর সরে হেতে ছোট ভাইর বন্ধু। তো যাই হোক, আমরা একখানা হেতিকেও বাড়ির চারিপাশে একখানা ঘুরি চাই, দেখছেন কি সুন্দর পুকুর ইগা। পুকুরে লাল শাপলা ধরি রইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পুকুরের চারিপাশে অনেক সবজি আবাদ করা হইছে, মনে হয় এনে লাউ, করলা টরলা এগিন দিছে। পুকুর ইগা পরিষ্কার। আঁত্তুন তো মন চাইছে আঁই হানিত নামি যাই, কিন্তু কি করমু, জামা কাপড় তো ভিজি যাইবো। তে যার তা অনার হানিত নামতাম ন, অন্য কোনো সময় যখন আম তো অবশ্যই হানিত নামু, সেই ভিডিও আপনি করে দিয়াম। বউ আস্তে আস্তে সামনে যায়, আমরা ইয়ানার চারপাশের প্রাকৃতিক পরিবেশটা দেই। এই গ্রামের পরিবেশটা সত্যি অসাধারণ। দেখছেন এই পুকুরের চারপাশে কি সুন্দর নিরিবিলি, অনেক সুন্দর একটা পরিবেশ, দেখতে সেই লাগতে আছে, অসাধারণ। পুকুরের পানিটাও সেই পরিষ্কার, একদম শান বাঁধানো ঘাট, দেখছেন নি? তার লাগতেছে পুকুরের চারপাশের পরিবেশটা খুব সুন্দর, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। বউ ইয়ান দিয়ে একখানা খাড়াইয়া যাইতি ছবি টবি তুলনের লাই আম গাছের তলে, ছোট ভাইর বন্ধুরে দি, এতে গা আবার নে খাড়া নাই, আন্নের কোকা ছবি তুলি দি। তে তারা ফটোশুট লই ব্যস্ত, আইও দেই এর তাকে ফটোশুট, দেখছেন নি, খালি ছবি তুলে রে। আঁর বউ ছবি তুলে নিলে এত হাগল, হেতি ক্যামেরা দেখলেই খালি ছবি তুলতেছে, ছবি তোলন ছাড়া হেতির অয় না, দেখছেন নি? তারা ভাই বোন ছবি তুলের আর আঁই ইয়ান দি চারপাশের ভিডিও করি এর, কেমন লাগে। কি সুন্দর শান বাঁধানো পুকুর ঘাট ইগা, দেখছেন নি? পানি এত পরিষ্কার।
এক সাইডে কচুরিপানা দেয়া যায়, আর এই গ্রামের চারপাশের পরিবেশটা সত্যি অসাধারণ। এটা হইছে বগুড়া, বগুড়া গাবতলী, খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা সুন্দর জায়গা আইছি আমরা ঘুরবার লাই। যেহেতু দুপুরবেলাতে দেখছেন নি, হেতে কি সুন্দর করে ছবি তুলে। তো সামনের দিকে একখানা যায়, পুকুরের চারপাশটা একেবারে গাছপালা দিয়ে ভরা, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আসলে সত্যি খুব ভালো লাগে। বিশেষ করে এই শান বাঁধানো পুকুর দিয়ে অত্যন্ত মনে চাইছে আঁই অনে ঝাঁপ দি হানিতে হরি যাই, কিন্তু কি করবো, বিয়া বাড়িতে আইছি বেড়াইতে। যা হোক, পরে কোনো সময় আইলে অবশ্যই পানিতে গোসল করবো এই পুকুরে। কি সুন্দর পরিবেশ দেখছেন, এই চারপাশে গাছপালা, বাউরে অসাধারণ ফ্যান্টাস্টিক লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আইলে যে কারোরই মন ভালো হয়ে যাইব। দেখছেন পুকুরের চারপাশে কি সুন্দর গাছপালা ভরা, অসাধারণ লাগতেছে এই পরিবেশটা। দেন আবার বড্ডা বড্ডা তাল গাছ, যদিও তাল অন ধরে না, যেহেতু শীতকাল ছিল। আর পুকুরের চারপাশে দেখছেন কি সুন্দর মানুষ গাছপালা লাগাই রাখছে, এত সুন্দর লাগে চারপাশের দৃশ্যটা যা বলার মতো না। মানুষ এনে চারপাশে অনেক রকম শাকসবজি আবাদ করছে, দেখছেন তো। আমরা আবার যাই আর আস্তে আস্তে পুকুর ঘাটের দিকে, দেখছেন তো। আমরা পুকুর ঘাটের এদিকে নিচে নামি যামু। দেখছেন পানি এত পরিষ্কার, এত পরিষ্কার যা কনের মতো না। এই পুকুরে মাছও আছে, আবার অনেকে সাঁতারও কাটে, সাঁতার শিখে নাকি এই পুকুরে। পানিটা আসলে অনেক পরিষ্কার, একদম টলমল করতে আছে, একেবারে চকচকা পানি, দেখতে সেই লাগতেছে, অসাধারণ পরিবেশ। আঙ্গো ভিডিও ভালো লাগি থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন, আর সবসময় আঙ্গো পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি।